হ্যালো বন্ধুরা, আমি Sanchita ডেলি লাইফ ব্লগ থেকে আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। তো গুড মর্নিং, আজকে হচ্ছে শুভ রথযাত্রা। তো এই দেখো কুশ ঘুম থেকে উঠে পড়েছে। কুশ গুড মর্নিং বলো। তোমাদের আগে শর্টসে একটা অ্যাক্টিভিটি দেখিয়েছি, তো এখন কুশকে এখন আমি ফোন দিই না, ওকে বিভিন্ন অ্যাক্টিভিটি করতে থাকে, আমি ওকে তখন খাইয়ে দিই। তো এই দেখো এখন কুশ এখন ফোন নেয় না। এখন এইখানে এই বাক্সর মধ্যে কতগুলো ক্লিপ নিয়েছি, এই ক্লিপগুলো আমি এখানে রেখে দেবো, ও একটা একটা করে এই ক্লিপগুলো এখানে ভরবে। ও করো করো, দেখাও ফ্রেন্ডসদের, দেখাও। হ্যাঁ ক্লিপ কোথায়? এটা গার্ডার, এখানে দাও, ধরো। হ্যাঁ আরেকটা ক্লিপ নাও, হ্যাঁ হ্যাঁ আরেকটা নাও। হ্যাঁ তো ও এইভাবে করেই অ্যাক্টিভিটি কাজ করবে, শিখবে। তো আমি এখন আর ফোন দিই না ওকে, এগুলোই করাই। তো দেখতে থাকো, কুশ রথ টানবে বিকেলে, কুশের রথ সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে থাকো তোমরা। কুশের ব্রেকফাস্ট হয়ে গেছিলো, তো ওর ভিডিও আমি করতে পারিনি, এত দুষ্টুমি করছিল যে কি বলবো। তো ওকে অ্যাক্টিভিটি করাতে করাতে খাওয়াচ্ছিলাম। তো এই দেখো এখন ওর স্নান হয়ে গেছে, স্নান টান করিয়ে দিয়েছি, আমারও স্নান হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি সবার হয়ে গেছে স্নান। এই যে এখন ও লাঞ্চ করবে, লাঞ্চ করে ঘুম পাড়িয়ে দেবো, কেননা বিকেলবেলা রথ টানতে বেরোবে। আর হ্যাঁ তোমাদের বলে দিচ্ছি, কুশ আজকে কম্পিটিশানে নাম দিয়েছে রথের, তো ও প্রাইজ পেলো কি না তোমাদের সব কিছু ব্লগে দেখাবো। তো আগের বছরও কম্পিটিশান দিয়েছিল, ও প্রাইজ পেয়েছে, তো এই বছর জানি না কি হবে। এই দেখো কুশ এখন টেডি বিয়ার নিয়ে খেলছে, কিছু বলো, ও লজ্জা পেয়ে গেছে। তো চলো ও টেডি বিয়ার নিয়ে খেলুক, ওকে লাঞ্চ করিয়ে দেবো একটু পরে।
কুশকে লাঞ্চ করাতে যাব, তো তখন বাবা বলল যে মা যে মানত করেছিল ঘোড়াটা, ওই ঘোড়াটা জগন্নাথ দেবের কাছে দিয়ে আসতে হবে। তো আমরা রেডি টেডি হয়ে আমরা যাচ্ছি কুশে ঘোড়া দিতে জগন্নাথ দেবের কাছে। এই যে ওর দাদাইও যাচ্ছে। আর রাস্তার ওপারে দেখো পিসি দিদুন দাঁড়িয়ে আছে, ওই যে পিসি দিদুনও পিসি দিদুনের নাতির জন্য দিতে যাচ্ছে ঘোড়া। তো ঠিক কুশকে দেখাচ্ছে, দেখো পিসি দিদুন ঠিক চিনতে পেরেছে, ওই যে ওর বাবাকে দেখাচ্ছে, ওই যে পিসি দিদুন, দেখেছো? আমরা এখানে বসে ওয়েট করছি, পিসি আসলে তারপর যাব। কুশের পিসি দিদুন চলে এসছে, তো আমরা জগন্নাথ দেবের কাছে রওনা হচ্ছি। এই যে আগে আগে যাচ্ছে ছাতা মাথা দিয়ে কুশ আর কুশের বাবা, আর পেছন পেছন আমরা যাচ্ছি তিনজন, আমার বাবা, পিসি আর আমি।
ছাড়িব না প্রভুয়া তোমার সুন্দর দেখিয়া সুন্দর হইব, সুন্দর করিব যার তোমার। আহা।
ডবল বাজান।
ধরবে?
তোমার উঠিতে সুন্দর, বসিতে সুন্দর, সুন্দর করিব যাওয়া। তোমার উঠিতে সুন্দর, বসিতে সুন্দর,
এখানে গান হচ্ছে।
তারক বাবু, তারক বাবু, জগন্নাথ দর্শন করেছো?
ও তোমার উঠিতে সুন্দর, বসিতে সুন্দর, সুন্দর করিব যাওয়া।
হ্যাঁ, ওরম করে দুই হাতে করতে হয়, এমনি করে, এমনি করে, এমনি করে নম করতে হয়।
দু হাতে নমো করতে হয় বাবা। হ্যাঁ
এই তারকদা দ্বিতীয়।
তোমার এত ভালোবাসা সুন্দর ছবিব, এত ভালোবাসা সুন্দর রবিব, বোঝাবো মনের তোমার এত ভালোবাসা
এটা ধরো তো। হ্যাঁ দিচ্ছি, এটা একটু ধরো, আমি ছবিটা তুলে নিই। ধরেছো? ধরেছো তো ঠিক করে? কি করছিস?
কুশকে দেখো সবাই, কীর্তন হচ্ছে, কীর্তনের সাথে সাথে ও ডান্স করছে।
ঘোড়া।
তুমি এটাও চেয়ে নিয়েছো বলো? হ্যাঁ।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো কুশ কি সুন্দর ঠাকুরকে নমস্কার করছে।
আমরা বাড়ি চলে এসেছি কুশের ঘোড়া দিয়ে। তো পিসিও গেছিলো, পিসিও আর্যর জন্য দিয়েছিল। তো দুই ভাইয়ের ঘোড়া দিয়ে দিয়ে আসা হয়ে গেছে, আমরা বাড়িতে চলে এসেছি। এই দেখো কুশের গরম লেগে গেছে, আজকে গরমও পড়েছে। এখন কুশকে লাঞ্চ করিয়ে দেবো, করে ঘুম পাড়িয়ে দেবো। তোমাদের আগেই বলেছি কম্পিটিশান আছে, তো না ঘুমালেও খ্যান খ্যান করতে থাকবে, ওকে এখন খাইয়ে দেবো। তো আজকে কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমাদের খিচুড়ি হয়েছে, বাদাম দিয়ে খিচুড়ি, যে খিচুড়ি আর হয়েছে এই দেখো আমড়ার চাটনি, এই যে। আর দেখাচ্ছি এই যে কুশ দাঁড়িয়ে আছে, দেখো কুশ এখন খাবে। আর লাবড়ার তরকারি বসিয়েছি, লাবড়ার তরকারি হচ্ছে। আর এই যে পাঁপড় ভাজবো, সাবুর পাঁপড়।
লাবড়ার তরকারিটা হয়েই এসছে, এই যে একটু নাড়া দেবো, সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে।
এই দেখো লাবড়ার তরকারির মধ্যে একটু ভাজা মশলা দেওয়া হয়েছে, খেতে খুব টেস্টি হবে। কুশ লাঞ্চ করে দেখো ঘুমোচ্ছে, তো ঘুম থেকে উঠে রথ চালাবে। এখন বিকেল হয়ে গেছে, পাঁচটা বাজে, সাড়ে পাঁচটার দিকে কুশকে উঠিয়ে দেবো, তারপর রথ চালাবে। রথে সাজানো কমপ্লিট। তো এই দেখো বিকেলের চা আমার বাবা এনেছে দোকান থেকে, তো চা খাচ্ছি আমি। তো চলো টাটা বাই, আবারও দেখা হবে পরের ব্লগে।